কখনো ভেবে দেখেছেন, সবকিছুর দায়িত্ব নিজের কাঁধে নিয়ে আপনি কি সত্যি খুশি, নাকি নিজের প্রয়োজনগুলোকে দূরে সরিয়ে সবার প্রত্যাশা পূরণ করতে গিয়ে আপনি আজ বড় ক্লান্ত? আমাদের সমাজে না বলা মানেই যেন সম্পর্ক নষ্ট করা। পরিবার, বন্ধু, সহকর্মী সবাইকে খুশি করার দৌড়ে আমরা নিজের মনের শান্তি হারিয়ে ফেলি। কিন্তু আসল সত্য হলো, একটা বাউন্ডারি সেট করা কোনো স্বার্থপরতা নয়, এটা নিজের প্রতি ভালোবাসা এবং নিজের মূল্য বোঝানোর এক অনন্য উপায়। বাউন্ডারি সেট করার উপকারিতা কি? প্রথমত, আপনার জীবনে ভারসাম্য ফিরে আসবে। অপ্রয়োজনীয় চাপ থেকে মুক্ত হয়ে গুরুত্বপূর্ণ কাজের প্রতি মনোযোগ দিতে পারবেন। মানসিক শান্তি ফিরবে, যা আপনাকে আরো শক্তিশালী এবং ইতিবাচক করে তুলবে। এখন প্রশ্ন হলো, কিভাবে বাউন্ডারি সেট করবেন? নিজের চাহিদা ও সীমাবদ্ধতা পরিষ্কারভাবে বুঝুন। অন্যদের সম্মানের সঙ্গে জানিয়ে দিন কোন বিষয়গুলোতে আপনি হ্যাঁ বলবেন এবং কোনটিতে না। নিজের মানসিক শান্তি রক্ষার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিন। আপনার জীবন আপনার হাতেই, তাহলে কেন নিজের প্রয়োজনগুলোকে গুরুত্ব দেবেন না? আজই সময় নিন এবং নিজের জন্য কিছু বাউন্ডারি সেট করুন।